সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় জানেন যে বিগত কয়েকদিন থেকে সমগ্র barak valley তথা আসামের মানুষ পঞ্চায়েত ডিলিমিটেশন লইয়া খুব বেশি মানুষ টেনশন। তো আমরা 2 দিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে এটার অবজেকশন অ্যান্ড ক্লেইমর লাগি যে গেছে কালকে মানে লাস্ট ডেট আছিল, সরি গেছে পরশু লাস্ট ডেট আছিল বিকাল 5টা পর্যন্ত। এই লাস্ট ডেটের ভিতরে অবজেকশন অ্যান্ড ক্লেম করার লগে। আর এরপরে আমরা কইছিলাম ও ভিডিওত যে আপনারা আমরা মানে এক্সপার্ট হলোর কাছ থেকে আপনার কাছে আমরা কিছু তথ্য তুলিয়া ধরমু যে যেদিন হিয়ারিং হইব এই হিয়ারিং গিয়া কিরকম হিয়ারিংটা করতে লাগে, কিরকম করলে এফেক্টিভ হইব জিনিসটা। তো অ্যাকর্ডিংলি আমরা আজকে আমরা স্টুডিওত ইনভাইট করছি গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট এডভোকেট এ এস তাপাদার স্যারডে। তাই আমরা স্টুডিওতে আজকে উপস্থিত হয়েছেন। আমরা barak kantha স্টুডিওতে উপস্থিত হওয়ার লগে আপনারে ধন্যবাদ জানাই। আর তো আমরা সর্বপ্রথম তার কাছ থেকে ওটাও জানতে চাইমু যে ডিলিমিটেশন বিগত কিছুদিন আগে 1-1.5 বছর আগে একটা ডিলিমিটেশন হয়েছে, যেটা আছিল অ্যাসেম্বলি ডিলিমিটেশন বা পার্লামেন্টারি ইলেকশনের রিলেটেড ডিলিমিটেশন আছিল।
Thank you.
আর এখনকার যেটা ডিলিমিটেশন এটা হয়েছে পঞ্চায়েত ডিলিমিটেশন। তো আগে মানুষের অতটুক মানে সতেজ হইতে বা মানে মানুষ অত টেনশনও দেখা গেছে না, যেরকম এই পঞ্চায়েত ডিলিমিটেশনও মানুষের দেখা যায়। তো সেই ডিলিমিটেশন আর পঞ্চায়েত ডিলিমিটেশনের মাঝে কিতা ডিফারেন্স ওটা জানার লগে আমি অ্যাডভোকেট সাহেব রকম একটু তথ্যটা তুলিয়া ধরার লগে মানুষের সামনে।
Thank you Barak Kantha. Barak Kantha তার নিজের ইনিশিয়েটিভ দিয়া মানুষরে অ্যাওয়্যার করিয়া এই ক্লেইমস এন্ড অবজেকশন পিরিয়ডও যেভাবে মানুষরে অ্যাওয়্যার করছে, এটার লাগে আমি এক সামাজিক প্রাণী হিসাবে thank you কইয়ার। আমার কোয়েশ্চনটা আমি যেটা রাইটলি বুঝি, তে পঞ্চায়েত ইলেকশন, পঞ্চায়েত ডিলিমিটেশনটা অত ইম্পর্টেন্ট কিতা লাগিয়া? আমরা সব মাতর লগে একটা মাত লাগাই, আমরা কইতে সময় কই গাঁৱর মানুষ সজাগ, আর এটার প্রথম প্রমাণ হইল গিয়া স্ট্রং পঞ্চায়েত, স্ট্রং ইন্ডিয়া। আমরা জানি বিকশিত ভারত বা ডেভেলপ ভারতর কনসেপ্টটা যদি আমরা মুকম্মল করতে চাই, এটার লাগিয়া সকল ফইলা গাঁৱরে স্ট্রং করা লাগবো, গাঁৱরে বিকশিত করা লাগবো। আর গাঁৱরে বিকশিত করার যে মেকানিজম, এটা হইল গিয়া পঞ্চায়েত। আর এই পঞ্চায়েতরে ডিলিমিট করার লাগিয়া এই যে নোটিফিকেশন, ক্লেইম এন্ড অবজেকশন, হিয়ারিংয়ের যে প্রক্রিয়া চালু হয়েছে, মানুষে এটারে খুব রাইটলি স্পিরিটেডলি লইছে এবং আপনারা নিশ্চয় দেখছেন যে কিভাবে মানুষ এই ক্লেম অ্যান্ড অবজেকশন প্রক্রিয়া পার্টিসিপেট করে। একমাত্র উদ্দেশ্য নিয়ে যে strong Bharat, develop Bharat, strong democracy যদি আমরা দেখতে চাই, তে গাঁৱরে উন্নতি করা লাগবো, গাঁৱরে ডেভেলপ করা লাগবো। আর এই গাঁৱর ডেভেলপের কনসেপ্টটা যে জায়গাত সকল প্রায়োরিটি হয়, এটার নামও হইল গিয়া পঞ্চায়েত। ওটার লাগে মানছে এই প্রায়োরিটি এবং এই ইম্পর্টেন্স আর এই এক্সট্রা একটা ফুর্তি দিয়ে যে মানুষে পার্টিসিপেট করডা, ও কারণটার লাগিয়া।
তো আমরার কাছে যে ডাটা যেটা আইছে, এটা দেখা গেছে করিমগঞ্জ ডিস্ট্রিক্টও মানে যে চারটা অ্যাসেম্বলি আছে, চাইরটা অ্যাসেম্বলিতে কি কয়েকশো মানুষে অবজেকশন অ্যান্ড ক্লেমটা জমা দিছেন। তো এই জমা দেওয়ার ডেটটা আছিল লাস্ট শুক্রবার। এখন আগামীকালকে অর্থাৎ সোমবার থেকে এটার হিয়ারিং স্টার্ট হইব। তো এখন যারা যতজন মানুষে অবজেকশন অ্যান্ড ক্লেম জমা দিছেন, সবে কিতা হিয়ারিং লাগি মানে কল পাইবানি বা যাওয়া জরুরি নি, কিরকম এটা?
আমি আমার কোয়েশ্চনটা যদি আমি রাইটলি বুঝিয়ে থাকি, যারাও ক্লেম অ্যান্ড অবজেকশনও রিপ্রেজেন্টেশন বা মেমোরেন্ডাম দিছে, এটারে সর্ট করা হইব, এটারে পুঙ্খানুপুঙ্খ তদন্তর আকারে আনিয়া যেবার আমরা কই নানি এক্সামাইন করা হইব, করিয়া দুই ভাগে ভাগ করা হইব। এক ভাগের নাম থাকবো স্পেসিফিক আর আরেকটার নাম থাকবো জেনারেল। ল পয়েন্টর উপরে যে মেমোরেন্ডাম হইব এরার লকাস দেখা হইব, আর স্পেসিফিক যে অবজেকশন যেগুলা গেছে এরার প্রক্রিয়াও আলাদাভাবে এক্সামাইন করা হইব। সবে যে পাইব, যেহেতু আমি অ্যাডমিনিস্ট্রেশনের মানুষ নাই, কিন্তু যদি রাইট রিপ্রেজেন্টেশন দেওয়া হয়, কন্টেন্টস ঠিক থাকে, অবজেকশনও যদি দম থাকে, তে হোপফুলি সারাইও কল পাইবা। কিন্তু যদি লকাস থাকা just for the sake of objection দিছেন, ক্লেম করছেন, তে এরার চান্সেস থাকবো এরারে কল নাও দিতে পারে। কিন্তু যেহেতু সেট গাইডলাইন্স আছে, অবজেকশন যদি রাইটলি দেওয়া হয়েছে, আমি মনে করি এরারে কল করা হইব, চান্স থাকবো যারা just for the sake of দিছে এরারে কল নাও দিতে পারে।
তো আর একটা কোয়েশ্চেন হইল গিয়া, অবজেকশন অ্যান্ড ক্লেমর লাগি অনেক মানুষে খেউরর অবজেকশন অ্যান্ড ক্লেম আছিল যে তার জিপির নাম বদলিছে, খেউরর আছিল জেলা পরিষদের নাম বদলিছে, বা খেউরর আছিল যে তার জিপিতে কি তার ওয়ার্ডটা খাটিয়া নিয়া আরো 10 কিলোমিটার 15 কিলোমিটার দূরে অন্য একটা জিপির লগে অ্যাটাচ করা হয়েছে। এখন যেন সোমবারে যখন তারা কল হইবা মানে রিপ্রেজেন্টেশনের লাগি, তখন তাই কিরকম গিয়া জিনিসটা রিপ্রেজেন্টেশন দিতা বা কিরকম দিলে জিনিসটা এফেক্টিভ হইব?
আমি আমার আনসারের প্রথম পাঠক কইছি যে স্ট্রং ফাউন্ডেশন যদি বানাইয়া আমরা লইতে চাই আর ডেমোক্রেসিত আমরা যদি পার্টিসিপেট করতে চাই, আমরা পঞ্চায়েতে স্ট্রং করা লাগবো। পঞ্চায়েত যদি স্ট্রং হয় তে আমরা নিজে টল হইয়া সুন্দর হইয়া দাঁড়াইতে পারমু, আর পঞ্চায়েত যদি স্ট্রং না হয় তে আমরা নিজরে ফল করমু, আমরা রেক্লাইন্ড হইমু। এখন কথা হইল, যারা আমরা অবজেকশন দিছি, আমরা প্রথম যাওয়া লাগবো যে আমরা অবজেক্টিভস কিতা অবজেকশনের। যদি অবজেকশন অনলি ফর নমেনক্লেচার, নাম চেঞ্জ হয়ে গেছে, তে আমরা কন্টেন্টস থেকে তোরা মিসলিড হইমু। আমরা এটা বোঝা লাগবো যে ডিলিমিটেশনের অবজেক্টিভ হইল equal representation to equal segment of people. Equal সেগমেন্টর representation রে ডিলিমিট করিয়া, রিঅর্গানাইজ করিয়া, বাউন্ডারি রিড্র করিয়া সবরে এই ডেভেলপমেন্ট প্রক্রিয়াত আনিয়া হিস্সাদারি করার নামও হইল গিয়া ডিলিমিটেশনের এক্সারসাইজ।
এখন আমরা ক্লেম অ্যান্ড অবজেকশন দিলাইছি, আমরা হোপফুলি আমরা অবজেকশনটা বালা গেছে। এখন আমরা তৈয়ারি হইব, আমরা যেগুলা লেখিয়া দিছি এগুলা সাবস্টেন্সিয়েট করা, এই অ্যাডমিনিস্ট্রেশনরে পারসুয়েড করা, খালি নামর পিছনে না লাগিয়া ওভারঅল যে অবজেকশন যেগুলা এগুলা রাইটফুলি পারসুয়েড করা অ্যাডমিনিস্ট্রেশনরে, যে আমরার পিটিশন, আমরার অবজেকশন, আমরার এভিডেন্স আমরা সুন্দরভাবে প্রেজেন্টেশন করতাম, যে তান তানরে কনভিন্স করতে পারতাম আমরা যে অবজেকশন যেটা দিছি এটা জেনুইন এবং এটার অ্যাকোমোডেশন করার লাগিয়া।
হ্যাঁ, এখানে আর একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আর অনেক মানুষে আপনার কাছে মানে কোয়েশ্চনটা করছেন যে আপনার কাছ থেকে জানার লগে অবজেকশন এন্ড ক্লেম জমা করছেন শুক্রবারে লাস্ট ডেট, আগামীকালকে বা আগামী পরশু 2 দিন বা 3 দিন আছে হিয়ারিং লাগে, হিয়ারিংও গেলা, যাওয়ার পরে সুন্দর মতো রিপ্রেজেন্টেশন দিলা, হিয়ারিং দিলা, এরপরেও যদি তার সমস্যার সমাধান হয় না, তে বিকল্প কিতা এখানে করা?
আচ্ছা, টোটাল এক্সারসাইজটা যদি আমরা দেখি, এই যে ড্রাফট যেটা, আমার প্রথম রিয়াকশন হইব যে মানুষে কিতা করার আগে আমরা প্রথম দেখি যে আমরা কিতা কিতা করতাম আসলো, এই জিনিসটা আমরা করছিনি। আর এরপরে আমরা প্রিপারেশন নিয়ার নি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন রে, ডিস্ট্রিক্ট ডিলিমিটেশন কমিশন রে পারসুয়েড করার লাগে যে আমরা কনসার্নটা জেনুইন। আর থার্ড কোয়েশনটার জবাব হইব পার্ট 3, যে যদি আমরা পারসুয়েড করতে পারি না ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনরে, then what is the remedy? প্রথম আনসারটা হইল আমরা প্রিপারেশন এইভাবে করা জরুরি যে আমরা এই যে পলিটিক্যাল এজেন্ডার মধ্যে যে খাত যেটা হইছে, এটা যে অরিজিনাল ভিত্তির ফাউন্ডেশন এসওপির গাইডলাইন্স বহির্ভূত হইছে, এটা হল ফইলা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনরে আমরা সুকলমে দেখানি বলে আপনারা এই এসওপি পাবলিশ করছেন আর আপনারা এসওপিও আপনারা ভায়োলেট করছেন, গাইডলাইন্স থেকে ডিপার্চার হইছেন, আর এই এজেন্ডাটা আমরা সকল ফইলা টানটানোর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের চোখ খুলিয়া দেওয়া লাগবো। 2 নম্বর হইব আমার এই রিয়াকশনটা হইল এই এক্সারসাইজটা ওইতো আসলো ডিলিমিটেশন বা ড্রয়িং অফ বাউন্ডারি হইতো আসলো ইকুয়াল রিপ্রেজেন্টেশনের লাগিয়া, ইকুয়াল সেগমেন্টের লাগি। এখানেও দেখা গেছে একটা পার্টিকুলার গ্রুপরে লিমিট করার উদ্দেশ্যে, তারারে আটকাইবার উদ্দেশ্যে যত ধরনের ষড়যন্ত্র, যত ধরনের কারসাজি করা লাগে, কিছু মানুষের ভেস্টেড ইন্টারেস্টের কারণে এই ষড়যন্ত্রটা, এই এক্সারসাইজটা করা হয়েছে। করতে গিয়া যে গাইডলাইন যেটা দেওয়া হয়েছিল, এই গাইডলাইন্সও কিতা কিতা জিনিসটা আমরা তুলিয়া ধরা প্রয়োজন আসলো, আমরা যদি ধরছি তে তো thank you, আর যদি ধরছি না হিয়ারিংয়ের সময় আমরা এগুনতারে তুলিয়া ধরতাম। সকল ফইলা হইল গিয়া ডিস্ট্রিক্টে ক্যাটাগরাইজেশন করতে আসলো A, B and C as per guidelines. যদি এটা করছে তে পপুলেশনটারে কনসিডার করছে নি, ডেমোগ্রাফি অ্যান্ড ডেন্সিটি। যদি করছে না তে আমরা এটা তুলিয়া ধরতাম যে আপনারা ম্যান্ডেটরিলি ক্যাটাগরাইজেশন ফলো করতে আসলো, আপনারা করছেন না। 2 নম্বর হইল ক্লজ 4 খুব ক্লিয়ারলি লিখে দিছে যে আমরা যদি লাস্ট ডিলিমিটেশনের সময় অন্য সমষ্টির লাগে আমরার জিপি যেটা আমরা বর্তমানে ডিলিমিটেশন ওর, এটা যদি টাচ করছে না, তে আমরা যেভাবে আছে ওভাবেও ডিস্ট্রিক্ট জিপিটারে টাচ না করিয়া ইনটেক রাখার ব্যবস্থা করা আসলো। এখানেও দেখা গেছে খালি যেন ইনটেক রাখা তো দূরের কথা, অনর এক টুকরা হনর লগে লাগাইয়া, হনর এক টুকরা অনর লগে লাগাইয়া টোটাল কিতা একটা চক্রান্তর বিনিময়ে দেখা যায়, এটা একটা পলিটিক্যাল প্রেশারের বিনিময়ে দেখা যায়, টোটাল ডিপার্চার করে লইছে এসওপি থাকিয়া, যার কারণে আমরা এগুলা তুলিয়া ধরা প্রয়োজন। 3 নম্বর হইল গিয়া, যদি আমরা দেখি যে আমরার ফিজিক্যাল অ্যান্ড জিওগ্রাফিক্যাল কম্প্যাক্ট ফিচারও অ্যাটাক করা হয়েছে, তে আমরা সেখানেও গিয়া ক্লেম অ্যান্ড অবজেকশনও আমরা তুলিয়ে ধরতে পারি। কন্টিগুইটি অফ the এরিয়ার মধ্যে আমি আমার 1 মিনিট আগর স্টেটমেন্টও কইছি যে আমরা বর্তমানে বারোইগ্রামও বোয়া, বারোইগ্রামের এক টুকরা নিয়ে ফকির বাজারের লগে, ফকির বাজারের এক টুকরা নিয়ে নিনাম বাজারের লাগে, এটা কিন্তু এই কন্টিনিউটি অফ the এরিয়ার প্রিন্সিপালের মধ্যে পড়ে না, এটা আমরা করতাম। বাইফার্কেশন অফ সেন্সাস ভিলেজ রে যেভাবে খাটিয়া টুকরা টুকরা করা হয়েছে, এটাও এসওপি থাকি গাইডলাইন্সের বাইরে বাড়ানো হয়েছে। ডেমোক্রেটিক ফ্যাক্টরটা কনসিডার করা হয়েছে না। Facility of communication and public convenience রে এইভাবে করা হয়েছে, আমরার জিপিটারে কালীগঞ্জের লগে লাগানি হয়েছে, কালীগঞ্জের লাগে ট্রাভেলিং ডিস্টেন্স কতখান করিমগঞ্জের মানুষে জানোই, এইভাবে কালীগঞ্জের লাগে যোগাযোগ ব্যবস্থাত কি পরিমাণ অসুবিধা হইব, যাওয়া আসার লাগিয়া হোক, টাইম কনজিউমার ফ্যাক্টর ক্ষেত্রে হোক, মানুষের লগে যোগাযোগের ক্ষেত্রে হোক, এটা আমরা চিন্তা করা প্রয়োজন। ট্রান্সপারেন্সি, অ্যাডমিনিস্ট্রেটিভ ফেয়ারনেসটা এইভাবে দেখা গেল, ধরে নিলাম আমি কোনো পলিটিক্যাল প্রেশার আছে, কিন্তু এর বাদেও তো এরা আইএএস, এসিএস অফিসার আসলো, এরা তারার জুডিশিয়াস মাইন্ড অ্যাপ্লাই করিয়া দেখতো আসলো যে এই ডিলিমিটেশনটা যেভাবে প্যাট্রোনাইজ করা হয়েছে লর আন্ডার এটা ওর নি না আমারে কেউ মিসলিড করা ওর বা আমি কোনো প্রক্রিয়ার মধ্যে গিয়া কোনো প্রেশারের মধ্যে আইছি, আমি তো অ্যাডমিনিস্ট্রেশন, আমার পলিটিক্যাল প্রেশার দিয়ে আমি জুডিশিয়াস মাইন্ড অ্যাপ্লাই করিয়া আমি দেখতাম what is right and what is wrong. আমার ইনো দেখা যায় যে কোনো এক থার্ড শক্তি প্রিপেয়ার করে আর এটার উপরে এন্ডোর্সমেন্ট দেওয়া হয়। ড্রাফটও কিন্তু অ্যাটলিস্ট এটা দেখা গেছে। আমি লাস্ট পয়েন্টটা আমি এটা কইতাম চাইমু যে এই টোটাল ড্রাফটটা বোঝা যায় একটা উড়াউড়ির মধ্যে প্রিপেয়ার করা হয়েছে, যেখানে টাইপোগ্রাফিক্যাল মিস্টেক আছে, যেখানে বহুত apparent on the face of record mistake আছে, এবং দেখা যায় যে এসওপিরে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করিয়া গাইডলাইন্সটাকে ডিপার্ট করা হয়েছে, বোঝা যায় যে हम लोग जो करेंगे वही हमारा मर्जी है, ওলা একটা প্রিন্সিপাল এখানে অ্যাপ্লাই করা হয়েছে। একটা পলিটিক্যাল প্রেশারটা এমনভাবে দেখা যায় evident on the face of record যে কোনো কোনো গাইডলাইন্স মানার কথা নাই, আমরাও যেটা করমু ওটাও রাইট। পাবলিক ইনফ্রাস্ট্রাকচার এবং ফ্যাসিলিটির কথা আমরা রি-এমফেসাইজ করি, আর জিপিগুলা এইভাবে অ্যাবলিশ করা হয়েছে, অন্য নতুন জিপির প্রপোজাল দেওয়া ওর অ্যাটলিস্ট এই ড্রাফটও যেখানে কোনো কমিউনিকেশনের ফ্যাসিলিটি নাই, বিল্ডিং নাই, অথচ এক্সিস্টিং বিল্ডিং, এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার আছে, এগুলো অ্যাবলিশ করা হয়েছে। লাস্ট হইল গিয়া, যেহেতু ইকুয়াল রিপ্রেজেন্টেশনের মাতায় আমরা রিপ্রেজেন্টেশনও কোনো মার্জিনালাইজ কমিউনিটি ডিপ্রাইভ হইতো, এটা কোনো ল ডেমোক্রেসির পক্ষে শুভকর নাই। এই যে ডিলিমিটেশনটা এক্সারসাইজ করা হয়েছে, একটা মার্জিনালাইজ কমিউনিটির কমিউনিটিরে রিপ্রেজেন্টেশন তাকিয়া ডিপ্রাইভ করা হইব হিসাবে আমার মনে লাগে। এখন আমরা করণীয় হইল সুন্দর করিয়া রিপ্রেজেন্টেশন যেটা দিছি এটা বালা করে পড়িতাম, ডাটা এবং ম্যাপ লইয়া আমরা ডিসি অফিসে যাইতাম, গিয়া আমরা ডিসি অফিসের পারসুয়েড করতাম, বালা আর্গুমেন্ট ফরওয়ার্ড করতাম, আমরা মাত্রা যেন ডিসি এবং ডিলিমিটেশন কমিশনের মেম্বার হলে শুনিয়া বিশ্বাস করেন এবং আমরা জেনুইন কনসার্নটারে অ্যাকোমোডেট করেন। আমার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে এই ভিডিও বার্তার মাধ্যমে আমার এপিল থাকবো, যেহেতু মানুষের জেনুইন কনসার্ন, এপিলটা ডেভেলপমেন্ট এবং ডেমোক্রেসির লগে যুক্ত, আপনারা এই ক্লেমস এন্ড অবজেকশনের হিয়ারিংয়ের সময় মানুষের উপযুক্ত অ্যাকোমোডেটিভ নেচার নিয়ে আপনারা শুনবা এবং এটার বিহিত ব্যবস্থা নিবা, এটাই আমার থাকবো এপিল।
ধন্যবাদ। তো আপনারা নিশ্চয় উকিল সাহেবের কাছ থেকে শুনতে পাইছেন, মানে খুব সুন্দরভাবে তাই বুঝাইয়া কইছেন জিনিসগুলা কীরকম করতে লাগে। আমরা যতক্ষণ পর্যন্ত ওই গেছে আগামী সোমবার থেকে, আগামী কালকে থেকে যেটা হিয়ারিং এর প্রসেস যেটা স্টার্ট হইব, এটা কীরকম গেলে, কীরকম প্রিপারেশন লইয়া গেলে মানে আমরা যেটা প্রেজেন্টেশন বা রিপ্রেজেন্টেশন আমরা যেটা দিব এটা এফেক্টিভ হইব। তো আমি একটা রিকোয়েস্ট থাকলো barak kantha পরিবারের পক্ষ থেকে আমরা যত ভিউয়ার্স আছেন যে আপনারা এরিয়া থেকে যতটা অবজেকশন অ্যান্ড ক্লেম দেওয়া হয়েছে, যতজনে দিছেন, এরা অন্তত পক্ষে এই হিয়ারিং সব প্রেজেন্ট হইতা। এটা অতার লগে হইয়ার বিগত যখন অ্যাসেম্বলি ডিলিমিটেশন হয়েছিল, তখন গুয়াহাটি কলাক্ষেত্রত যখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ডাকাইছিল, তখন আমরা দেখছি এই করিমগঞ্জ জেলার অনেক বড় বড় মানুষ, অনেক পার্টির প্রেসিডেন্ট পর্যন্ত আমরা দেখছি যে এখান থেকে মানুষের সিগনেচার লইছেন, ক্যাম্পেইন চালাইছেন, আর এখানে হিয়ারিং এর দিন হেরা তখন অ্যাবসেন্ট থাকেন। তো দয়া করি বিগত দিনে যেটা হয়েছে এটা যাতে রিপিট না হয়, আপনার কাছে রিকোয়েস্ট হইল কি আপনারা সব প্রেজেন্ট থাকবা আর পুরা প্রিপারেশন লইয়া যাইবা, যাতে সুন্দর এফেক্টিভ একটা প্রেজেন্টেশন দিতা। আর আমরা এই যে জিপির যে জিওগ্রাফিক্যাল জিনিস যেগুলা বা জেলা পরিষদ থেকে লিয়া সব কিছু আমরা আগের মতো হইতো, ইভেন আগের থেকে বেটার হইতো আমরা আশা করি। আর আমরা ডাকে সাড়া দিয়া অ্যাডভোকেট সাহেব আমরা এখানে উপস্থিত হওয়ার লগে অশেষ ধন্যবাদ জানাইয়া, তাই বিগত এক সপ্তাহ থেকে গুয়াহাটি থেকে আইসেন, আইয়া এখানে করিমগঞ্জ যতটা করিমগঞ্জ, বিশেষ করে সাউথ করিমগঞ্জ এবং নর্থ করিমগঞ্জের যতটা অবজেকশন অ্যান্ড ক্লেম জমা পড়ছে, অলমোস্ট 70 to 75% drafting তান দ্বারা প্রস্তুত করা হয়েছে। এটার লগে barak kantha পরিবার তথা আমরা সাধারণ জনগণের পক্ষ থেকে আপনার অশেষ ধন্যবাদ জানাইয়া, মানে এই সময়ে অত্যন্ত জরুরি একটা সময় যেন আপনি মানুষের পাশে দাঁড়াইছেন, দাঁড়াইয়া আপনারা সহযোগিতা করছেন সারারে। আশা করি আমরা ভবিষ্যতে আপনারা এগুলা আমরা পাশে পাইমু, আর খারাপ টাইমও আপনি আমরা কোম্পানি দিবা, আমরা সহযোগিতা করবা। অশেষ ধন্যবাদ আপনারে এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করিয়া আজকের প্রোগ্রাম আমরা এখানে সমাপ্ত করলাম।
Thank you, thank you very much.